এই যে আব্বু কি খাও?
এর মধ্যে কি বাঁশ? বাঁশ।
বাস।
বাঁশ।
বাবা, বাবা কি খাও?
বাঁশ খায়।
কি খাও?
বাঁশ।
আমায় একটু দেবা? আচ্ছা না, তুমি খাও, তুমি খাও। তুমি গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও মা। এই যে ভুম। এই গাড়ি কই যাবে, কই যাবেন, কই যাবেন, গাড়ি কই যাবে? আল্লাহ আল্লাহ, পড়ে গেল। এই যে বসেন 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 বসেন, ওদিক এদিকে ঘুরে বসেন।
আব্বু এত এত কাজ করা লাগবে না,
তুমি এটা উঠে বসো, এখানে উঠে বসো, ওখানে উঠে বসো, বসো। এই যে এটা ফালা দেয়, খাবার জিনিস না? হ্যাঁ আল্লাহ। এই যে আমার দিকে ফিরেছো।
কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
একটু মিষ্টি হাসি দাও তো বাবা, একটু মিষ্টি হাসি। এই কতগুলি দাঁত হচ্ছে দেখি তো, দাঁত কই, দাঁত বাবা, দাঁত দেখি তো, দাঁত। এভাবে শুয়ে থাকে। আল্লাহ দেবেন না? আল্লাহ আল্লাহ দেওয়া লাগবে না? শুইলে হবে?
আব্বু আল্লাহ বলে তো, আল্লাহ
আল্লাহ। বাবা বলো তো, বাবা
আল্লাহ আল্লাহ হাফেজ বলো বাবা, আল্লাহ।
বাবা বলো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাবা, এই দেখি তো, এই জায়গায় একটা কি দেখা যাইতেছে। বাবা বাবা, আমার বাবা কই? বাবা একটা কিচি দাও না, আমার একটা কিচি দাও না, এই যে একটা কিচি দাও না, আমায় একটু দেবা না? তুমি কর, তুমি কর, তুমি কর। শোনেন শোনেন, একটু শোনেন। বই কই? আল্লাহ আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে, এই যে, এটা কিচি দিয়ে দাও, একটা কিচি দিয়ে দাও, একটা কিচি দিয়ে দাও মা। এই দেখো, এই যে একটা কিচি, কিচি, একটা কিচি দাও। <laughs> এটা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, এটা আল্লাহ হাফেজ দিয়ে দাও। পাপা, পাপা, এটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।